হাসনাবাদ ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন আমিরুল ইসলাম, আর তাকে সরিয়ে সেখানে নতুন ব্লক সভাপতি হন আনন্দ সরকার। হাসনাবাদে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এরপরে হাসনাবাদে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয় এবং এই ঘটনায় ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। তারপর থেকেই দুই ব্লক সভাপতির মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। জানা যায়, হাসনাবাদ ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন আমিরুল ইসলাম এবং তাকে সরিয়ে সেখানে নতুন ব্লক সভাপতি করা হয় আনন্দ সরকারকে। আর তারপর থেকেই দুই ব্লক সভাপতির মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। দলীয় কর্মসূচি সেরে ফেরার পথে প্রাক্তন ব্লক সভাপতি তথা তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়িকে হামলা চালানো হয় পাঁচ দুষ্কৃতী। এছাড়াও তারা হামলা চালায়, শুধু তাই নয়, গাড়ি ভাঙচুর করে বলেও অভিযোগ। গাড়ি ভাঙচুরের পর গালিগালাজ করা হয় অকথ্য ভাষায়। এই ঘটনার পর সঙ্গে সঙ্গে হাসনাবাদ থানায় খবর দেওয়া হয় এবং ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশের বিশাল পুলিশ বাহিনী। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হাসনাবাদে। আপনাদের সেই বিক্ষোভের ছবি দেখাচ্ছি, কিভাবে প্রাক্তন ব্লক সভাপতির গাড়িকে ঘেরাও করে রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় হাসনাবাদে। লোকে লোকারণ্য ওই এলাকা, গোটা হাসনাবাদ চত্বরে দেখা যায় প্রাক্তন ব্লক সভাপতির গাড়িকে ঘিরে ধরে রীতিমতো তারা আন্দোলন করেন এবং তাদেরকে ঘিরে ধরে তাদের ওই ব্লক সভাপতি, প্রাক্তন ব্লক সভাপতির গাড়ি ভাঙচুর চালানো এবং ভাঙচুর চালানোর পরে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। এরপর তাকে আটকেও রাখা হয় একটি ঘরে, এমনটাই অভিযোগ তুলছেন প্রাক্তন ব্লক সভাপতি আমিরুল ইসলাম। তাকে সরিয়ে সেখানে নতুন ব্লক সভাপতি করা হয়েছে এবং নতুন ব্লক সভাপতি করা হয়েছে আনন্দ সরকারকে। আর তারপর থেকেই জানা যাচ্ছে যে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে। দলীয় কর্মসূচি সেরে রবিবার রাতে বাড়ি ফেরার সময় প্রাক্তন ব্লক সভাপতি তথা তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়িতে হামলা চালায় পাঁচ দুষ্কৃতী। তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং গাড়িও ভাঙচুর করা হয়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি হাসনাবাদ থেকে রয়েছে সুকান্ত দাস, আমাদের প্রতিনিধি। সুকান্ত, ঠিক কি জানতে পারছো, এই সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন আর তার আগে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল?
দেখো একেবারে বর্ষা, তোমাকে প্রথমে জানিয়ে একটি দলীয় সভাতে অর্থাৎ যার এবং ব্লক সভাপতি অর্থাৎ সেখান থেকে ফেরার পথে অর্থাৎ হাসনাবাদের মধ্যে যে নবনির্বাচিত সভাপতি অর্থাৎ অনন্ত সরকারের অনুগামী তাকে কিন্তু আটকে এবং তার গাড়ির উপরে হামলা করে এবং কিন্তু ভাঙচুর করে, এমনই অভিযোগ হচ্ছে হাসনাবাদের যে প্রাক্তন ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতি সভাপতি অর্থাৎ আমিরুল ইসলাম আক্রমণ করে, এমনটাই কিন্তু অভিযোগ আমিরুল ইসলাম। তার পাশাপাশি কিন্তু একেবারে গোটা এলাকায় কিন্তু একেবারে সাধারণ মানুষ থেকে তারা শুরু করে তারা বিক্ষিপ্ত শুরু করে এবং সেখানে কিন্তু রীতিমতো কিন্তু এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি তোমাকে বলে রাখি, এবং ঘটনাস্থলে আছে হাসনাবাদ থানার আসার পরেই কিন্তু পরিস্থিতি কিন্তু সামাল থাকে। এবং তার পাশাপাশি এই যে 26-এর নির্বাচনের আগে কিন্তু বড় অর্থাৎ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব জানা যাচ্ছে, অর্থাৎ প্রাক্তন সভাপতি অর্থাৎ তার পাশাপাশি নবনির্বাচিত সভাপতি কিন্তু এই যে পাল্টা লড়াই বলা 26-এর নির্বাচন কিন্তু বড় সড় কিন্তু এই বলা যেতে পারে গোষ্ঠীদ্বন্দ্ব এমনটাই কিন্তু এই যে কিন্তু একটা ঘরের মধ্যে রাখা হয় আমিরুল ইসলামকে। তার পাশাপাশি এই যে সরকার একেবারে রীতিমতো বলা যেতে পারে বিক্ষোভে ভেঙে পড়েছে এবং সাধারণ মানুষ তারা থেকে একটি সভা করেন এবং
সেই সভা কিন্তু অর্থাৎ সেখানে কিন্তু বক্তব্য রাখেন, অর্থাৎ তার পাশাপাশি যে বক্তব্য তিনি এই যে প্রায় 100টি পরিবারের অর্থাৎ এবং ঘর নাকি কেটে দিচ্ছে এমনই অভিযোগ উঠেছিল সেখান থেকে, এবং সাধারণ মানুষ তারা কিন্তু বিক্ষোভে সামিল হয় এবং জমায়েত হয় এবং সেই জমায়েতের পরে কিন্তু এই বিক্ষোভ বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বর্ষা,
সুকান্ত, তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে যেমনটা জানা যাচ্ছে যে ব্লক সভাপতির গাড়িতে হামলা চালানো হয়েছে এবং হামলা চালিয়েছে 5 জন দুষ্কৃতী, সেই দুষ্কৃতীদেরকে কি কোনো রকম ভাবে চিহ্নিতকরণ করা গেছে?
অন্ধকারে ঘটনা ঘটেছে এবং সে বিষয়ে কিন্তু এখনো কিন্তু কোনো গ্রেপ্তার বা আটক কোনো কিছু এখনো কিন্তু জানা যায়নি। কিন্তু পাল্টা একটা সভা অর্থাৎ এবং প্রাক্তন ব্লক সভাপতি অর্থাৎ আমিরুল ইসলাম কিন্তু আজ গোপন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে কাদাখালী ব্রিজের উপরে কিন্তু তার উপরে যে অতর্কিত হামলা হয়েছে সে বিষয়ে কিন্তু তিনি কিন্তু প্রতিবাদ সভা করবে এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ এই যে হামলার পুরোটাই অস্বীকার করেন যে হাসনাবাদের নবনির্বাচিত সভাপতি যে রয়েছে আনন্দ সরকার, তিনি বলছেন যে এই ঘটনায় তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বলে কোনোটাই কিন্তু না, এমনটাই করে দাবি করছেন তিনি, এমনটাই জানা যাচ্ছে। বর্ষা,
ধন্যবাদ সুকান্ত। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, হাসনাবাদ ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন আমিরুল ইসলাম, আর তাকে সরিয়ে সেখানে নতুন ব্লক সভাপতি হয়েছেন আনন্দ সরকার। আর তারপর থেকেই দুই ব্লক সভাপতির মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। দলীয় কর্মসূচি সেরে ফেরার পথে প্রাক্তন ব্লক সভাপতি তথা তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়িতে হামলা চালায় পাঁচজন দুষ্কৃতী। তাদের গাড়িকে ঘিরে ধরে রীতিমতো হামলা চালানো হয়, গাড়ি ভাঙচুর করা হয় এবং তাকে ঘিরে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিনুল রবিবার রাত প্রায় 8:45 নাগাদ একটি দলীয় কর্মসূচি থেকে ফিরছিলেন, আর তখনই আচমকা এই ঘটনা ঘটে। কিছুক্ষণের মধ্যেই এলাকায় আরো লোক জড়ো হয়ে যায়। সকলে মিলে আমিরুলকে ক্লাব থেকে বার করে মারতে উদ্যত হয় বলেই দাবি করা হচ্ছে। আর এর মাঝে হাসনাবাদ থানায় ফোন করে গোটা ঘটনা জানান আমিরুল। সঙ্গে সঙ্গে হাসনাবাদ থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছান আমিরুলের অনুগামীরাও। সব মিলিয়ে রবিবার রাতে ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা তৈরি হয়।
আমি যাচ্ছিলাম গাড়িতে, আমার আটকে আমার গাড়ি ভাঙচুর, লাইটটা ছাড়া গাড়ি ভাঙচুর করেছে, আমার অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে।
ছাড়ো। হ্যাঁ। হ্যাঁ।
আমি পুলিশকে ডেকেছি, তারপর পুলিশ আসার পরে দেখতে পাচ্ছেন তো ওরা কি অকথ্য ভাষায় গালাগালি হুমকি দিচ্ছে।
হুম।
আমি
কেন, কি কারণে বা এদিকে ঘুরে?
কারণ আমার কিছু জানা নেই।
হ্যাঁ।
আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, ওরা নূতন যে ব্লক সভাপতি আনন্দ সরকার আছে তার অনুগামী লোক, এরা সবসময় আমাদের হুমকি, আমাদের ওপর অত্যাচার বা আমাদের লোকজন অত্যাচার করার চেষ্টা করছে।
হুম। হ্যাঁ।
আজকে আমাকে ডাইরেক্ট, আমি হাসনাবাদ পঞ্চায়েতের সভাপতি, তাও আমার গাড়ি আটকিয়ে রাস্তার ওপরে আমার অপমান করা, আমার কিলচল মারা, আমার গাড়ি ভাঙচুর করা করেছে।
হুম। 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 হুম।
আমি হাসনাবাদ থানাকে জানিয়েছি, এসডিপিকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি।
কারা করেছে? কারা করছে এটা?
এখানে যারা আনন্দ সরকার অনুগামী মালিক মেম্বার আছে, মইনুল মেম্বার আছে, তার ভাইপো আছে, আবুসান আছে, এরা সবসময় ঘটনা হলেই গন্ডগোল ঝামেলা মারপিট করে।
ওনার সঙ্গে আমার যথেষ্ট সখ্যতা, হৃদ্যতা আছে। উনি আমার বুথে মিটিং করে গেছেন ডেভেলপমেন্টের ব্যাপারে, হ্যাঁ, এবং সেটা আমি জানি না, যদিও ডেভেলপমেন্টের মিটিং, ওই জন্যে আমরা এ ব্যাপারে কোনো খোঁজখবর রাখি না, ঠিক আছে।
হুম। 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 আচ্ছা। হুম।
এখন কিছু মানুষের ঘর উনি কেটে দিয়েছেন, প্রায় 200 মতো লোকের ঘর কেটে দিয়েছেন।
হুম।
সেই জন্যে কিছু মানুষ হয়তো বিক্ষোভ দেখাতে পারেন, তাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু কোনো রকম বাদ প্রতিবাদ করেছেন সাধারণ মানুষ, সেটাকে উনি গোষ্ঠীদ্বন্দ্ব হিসাবে চালিয়ে দিতে চাইছেন।
হুম।
এটা মোটেই আমাদের দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না।
হুম।
আমরা সর্বতোভাবে ওনার উন্নয়নকে স্বাগত জানাই।